প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel Local Job Update. Local Job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে রবিবার স্পেশাল ধামাকা চাকরির খবর নিয়ে এসেছি আপনাদের জন্য। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করিয়ে নেবেন। আজকে ভিডিওর থাম্বনেল দেখিয়ে বুঝতে পারা শিলচর, হাইলাকান্দি ও করিমগঞ্জ জেলাতেও চাকরির খবর আছে। তো চ্যানেলটিতে যারা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবেন, যাতে যেগুলো জব আপডেট হয় আপনারা সঙ্গে সঙ্গে পান। আপনাদের যারা চেনা পরিচিতরা আছে, যাদের কাজের দরকার আছে, আপনারা তারাও ভিডিওটি শেয়ার করে অনেক হেল্প করতে পারবেন। তো ধন্যবাদ, বেশি দেরি না করে আজকের ভিডিওটা স্টার্ট করি, চলুন। এই যেটা ভ্যাকেন্সি আপনারা দেখতে পাইরা, Wanted female receptionist at Lifeline Hospital Silchar. শিলচরের যেটা লাইফলাইন হসপিটাল আছে, এখানে রিসেপশনিস্টের পোস্ট আছে। তো আমাদের বোনেরা যারা আছেন, আপনারা লাগে এখানে একটা ভালো সুযোগ আছে। লাইফলাইন হসপিটালে রিসেপশনিস্টের পোস্ট খালি আছে। যারা যারা ইন্টারেস্টেড থাকেন, ইমিডিয়েটলি এখানে ইন্টারভিউ দিয়া আপনারা জবটা করতে পারবেন। ইমিডিয়েটলি ওনাদের কর্মীর কিন্তু প্রয়োজন। তো ওয়াক ইন ইন্টারভিউ থাকবো, ডাইরেক্ট গিয়ে আপনারা ইন্টারভিউ দিতে লাগবো। ষোলো আর সতেরো তারিখ, সেপ্টেম্বরের ষোলো আর সতেরো তারিখের মধ্যে আপনারা এখানে গিয়ে ইন্টারভিউ দিতে পারবেন। মিনিমাম কোয়ালিফিকেশান যেটা লাগবো, গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে লাগবো। স্যালারি যেটা নেগোশিয়েবল আছে, স্যালারিটা এখানে ইন্টারভিউ দেওয়ার পর যখন আপনারা সিলেক্ট হয়ে যাবে, তারপর কথাবার্তার মাধ্যমে আপনাদের স্যালারিটা ফিক্সড করিয়ে নিতে পারবেন। তো এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, এই ফোন নাম্বারও ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ফোন নাম্বারটা হইল eight four seven three nine one three one five one. এই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, এটা যেটা ভ্যাকেন্সি আপনারা দেখতে পাইরা, এখানে আমাদের ভাই এবং বোনেরা উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা লেগে এখানে একটা ভালো সুযোগ আছে। কোম্পানির নাম এখানে দেওয়া আছে গ্রিন এসি, একটা ভালো রেপুটেড কোম্পানি আছে। এই কোম্পানির থেকে ভ্যাকেন্সিটা আছে। তো আপনাদের মেইনলি যেটা কাজ আছে এখানে এমএস এক্সিকিউটিভ টেলিকলারের কাজ আছে। ক্রাইটেরিয়া দেওয়া আছে, আমি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে হইয়া দিলাম। Must be proficient in advance M S Excel, M S Word. M S Excel, M S ওয়ার্ডের কাজ আপনাদের জানা থাকতে লাগবো। Must be able to speak and write proper English. ইংলিশে আপনাদের প্রপারভাবে জানা থাকতে লাগবো, লেখা এবং কথা কোয়া পুরাটাই আপনাদের নলেজ থাকতে লাগবো। লোকেশন হসপিটাল রোড শিলচরের মধ্যেই আছে এই ভ্যাকেন্সিটা। Salary no bar for the right candidate. স্যালারিটা আপনি যখন সিলেক্ট হইব তখনই আপনারা কোয়া হইব। Payroll directly managed by company. Male or female, আমাদের ভাই এবং বোনেরা উভয় কিন্তু এই ভ্যাকেন্সিটাতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যারা ইন্টারেস্টেড আছেন, আপনারা এখানে একটা ইমেল দেওয়া আছে, ওই ইমেলের মধ্যে আপনার আপনার রেজিউমটা পাঠাইতে পারবেন। তো ইমেলটা হইল info at the rate green S C dot com এই ইমেলে আপনারা রেজিউমটা পাঠাইতে পারবেন এই পোস্টের লাগিয়া। এক্সপিরিয়েন্স টু টু থ্রি ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকলেও বলবো। আজকের যেটা বড় ভ্যাকেন্সি এখানে দেখতে পাইরা, urgently required applications are invited for the following posts for a well established diagnostic center in Silchar. তো শিলচরের একটা রেপুটেড ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে ওনাদের কয়েকজন কর্মীর আবশ্যক আছে। তো কয়েকটা পোস্ট এখানে দেওয়া আছে, আমি পোস্ট সম্বন্ধে আপনাদের ডিটেলসে কইয়ে দিলাম। প্রথম যেটা পোস্ট আছে সিনিয়র ম্যানেজারের পোস্ট আছে, মিনিমাম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন আর এইজ ফোরটি ফাইভ ইয়ার্সের মধ্যে থাকলেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এখানে। দুই নম্বর যেটা পোস্ট আছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের পোস্ট আছে, qualification graduation, preferably will be given experience. তো অ্যাডমিনিস্ট্রেটিভ যেটা পোস্ট আছে ওই পোস্টের মধ্যে আপনার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। ডায়াগনস্টিক ম্যানেজমেন্টের মধ্যে যদি এক্সপিরিয়েন্স থাকে তা আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তিন নম্বর যেটা পোস্ট আছে মার্কেটিং এক্সিকিউটিভের পোস্ট আছে, এখানে তিনটা ভ্যাকেন্সি আছে। কোয়ালিফিকেশন সেম, গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে লাগবো, তার সঙ্গে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো হেলথ বা ডায়াগনস্টিক সেক্টরের মধ্যে মার্কেটিং সেলসের লেগে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। Preferably from Cachar, Karimganj, Hailakandi district. এখানে যারা ক্যান্ডিডেট আছে অ্যাপ্লাই কর আপনারা যারা অ্যাপ্লাই করবেন এখানেও এখানে দেওয়া আছে যে কাছাড়, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, করিমগঞ্জ ওইগুলা ডিস্ট্রিক্ট থেকে আপনারা অ্যাপ্লাই করলে এখানে ভালো হইব। চার নম্বর যেটা পোস্ট আছে এখানে দেখতে পেরা সোনোগ্রাফি টাইপিস্ট, সোনোগ্রাফি টাইপিস্টের পোস্ট আছে এখানে দুইটা পোস্ট খালি আছে। Posts for sonography typist, experience and speedily typing ability candidates are first preference. তো টাইপিস্টের কাজ যাদের জানা আছে, এখানে যারা ভিডিও দেখছেন এখানে আমাদের অনেকেই আছে যারা টাইপিংয়ের কাজ জানা আছে, স্পিডে কম্পিউটার টাইপিং করতে পারেন, তো আপনারা লেগে একটা ভালো সুযোগ আছে। এক্সপিরিয়েন্স যারা আছে, যারা টাইপিংয়ের মধ্যে স্পিড আছে, এখানে ফার্স্ট প্রেফারেন্স দেওয়া হইব তারা, তো আপনারা বেশি দেরি না করে অ্যাপ্লাই করিয়া নিতে পারবেন। পাঁচ নম্বর যেটা পোস্ট আছে রিসেপশনিস্টের পোস্ট আছে, দুইটা পোস্ট এখানে খালি আছে। কোয়ালিফিকেশান সেম, গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে লাগবো, experience candidates are first preference. তো যারা এক্সপিরিয়েন্স আছে এখানে আপনারা ফার্স্ট প্রেফারেন্স দেওয়া হইব, অ্যাপ্লাই করলে আপনারা এখানে এই জবটা পাইবা। রিসেপশনিস্টের পোস্ট দুইটা দেওয়া আছে এখানে। ক্যান্ডিডেটস those are interested, যারা ইন্টারেস্টেড আছেন এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে চান, তো এখানে একটা ইমেল আইডি দেওয়া আছে, এই ইমেলের মধ্যে আপনারা আপনার বায়োডাটা পাঠাইয়া অ্যাপ্লাই করতে পারবেন। তো ইমেলটা হইল De G one four zero nine at the rate Gmail dot com within seven days. সাত দিনের মধ্যেই আপনার আপনার বায়োডাটা পাঠাইয়া দিবেন যারা যারা এখানে অ্যাপ্লাই করতে চান। স্যালারি নেগোশিয়েবল, স্যালারি যেটা থাকবো স্যালারিটা আপনারা যখন ইন্টারভিউ দেওয়া, ইন্টারভিউ দেওয়ার পর সিলেক্ট হইবা, তখন আপনার আপনার স্যালারিটা কথাবার্তার মাধ্যমে সিলেক্ট করিয়া নিতে পারবেন। বন্ধুরা, আপনারা বেশি দেরি না করে এই পোস্টগুলাতে আপনারা অ্যাপ্লাই করিয়া নিন। এখানে একটা ভালো পোস্ট আছে, ভ্যাকেন্সিটাও ভালো আছে, ডায়াগনস্টিক একটা শিলচরের ভালো ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে আছে। এখানে যেটা সর্বপ্রথম ভ্যাকেন্সি আপনারা দেখতে পাইরা, শিলচরের চেংকুড়ি রোড বাইপাসে অবস্থিত একটি প্রতিষ্ঠিত ফাস্টফুড রেস্টুরেন্টের কাজ জানা অভিজ্ঞ কর্মী চাই। শিলচর এই ভ্যাকেন্সিটা আমরা শিলচরেই আছে। শিলচরের চেংকুড়ি রোডের বাইপাসের মধ্যে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টের মধ্যে এক্সপিরিয়েন্স, রেস্টুরেন্টের কাজ জানা আছে, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ইচ্ছুক ব্যক্তি নিম্ন নম্বরে যোগাযোগ করুন। তো যারা ইন্টারেস্টেড আছেন, এখানে একটা ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে ফোন করিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তা ডাইরেক্ট গিয়েও আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো ফোন নাম্বারটা হইল double eight seven six eight zero five nine double three. এখানে একটা ফোন নাম্বার দেওয়া আছে nine one two seven zero one zero seven two nine. এই দুইটার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এই রেস্টুরেন্টের কাজের লাগিয়ে।